কেমন আছো বন্ধুরা? আমার গল্প শুরু করার আগে আমি আমার পরিচয় দিতে চাই। হ্যালো বন্ধুরা, আমার নাম তন্যা। তো বন্ধুরা, আমি বিয়ের পর অনেক উপভোগ করেছি। আমার স্বামী আমাকে অনেক আদর করেছে। আমার কোনো কিছুর অভাব হতে দিও না। আমার স্বামী একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, কাজেই কাজের সুবাদে অনেক দিন শহরের বাইরে থাকেন। সে যে কয়দিন বাসায় থাকে না, আমি কষ্ট পাই। আমাদের বাড়ির পাশের বাড়িতে একটি পরিবার বসবাস করতে এলে ঘটনাটি ঘটে। সেই পরিবারে এক চাচা, খালা ও তাদের ছেলে ছিল। ওই চাচা বন বিভাগে চাকরি করতেন। চাকরির সুবাদে সে বদলি হতে থাকে এবং এখন সে আমাদের পাশের বাড়িতে এসে বসবাস করত। আমাদের ছাদ যোগদান করা হয়। তার ছেলে ব্যাংকে চাকরি করত। যেহেতু তিনি আমাদের প্রতিবেশী ছিলেন, ধীরে ধীরে কথোপকথন শুরু হয়। ধীরে ধীরে তারা একে অপরের সাথে দেখা করতে শুরু করে। এমনই একদিন আমি খুব ভোরে বারান্দায় কাপড় শুকাতে গেলাম। দেখলাম চাচা ও তার ছেলে দুজনেই সেখানে যোগ ব্যায়াম, ব্যায়াম ইত্যাদি করছে। আমার চোখ তাদের দিকে পড়লে আমি তাদের সরাতে পারিনি। তাদের দুজনেরই শরীরে শুধু হাফ প্যান্ট পরা ছিল। তাদের দুজনেরই খালি বুক আর উরুও ছিল খালি। আমার মনোযোগ জামা কাপড় শুকানোর দিকে কম আর ওর শরীরের দিকে বেশি ছিল। 5 মিনিট পর তার ছেলে উঠে অফিসে আছে বলে সেখান থেকে চলে যায়। আমার চোখ বারবার চাচার দিকে যাচ্ছিল। কিছুক্ষণ পর সম্ভবত চাচা আমাকে দেখে শুভ সকালের শুভেচ্ছা জানালেন। আমিও হেসে তাকে শুভ সকাল কামনা করলাম। বল, তানিয়া, তুমি এত সকালে বারান্দায় এসেছ? আমি বললাম, জি চাচা, জামা কাপড় আজ সকালেই ধুয়েছে, তাই শুকাতে তারে লাগাতে এসেছে। আপনি কি এখানে প্রতিদিন এভাবে যোগব্যায়াম এবং ব্যায়াম করেন? মানব আঙ্কেল, হ্যাঁ, আমি আর আমার ছেলে, আমরা দুজনেই প্রতিদিন সকালে যোগব্যায়াম করি। এটা আমাদের দৈনন্দিন রুটিনের অংশ। আমি, চাচা, আপনার বয়স কত হবে? মানব চাচা, আমার বয়স 4-8 বছর। আমি, চাচা, আপনাকে দেখে তো মনে হয় না আপনার বয়স 4-8 হবে। মানব চাচা, কি ভাবছেন আমার বয়স কি হবে? আমি, তার বয়স প্রায় 30-35 বছর। মানব চাচা, না, আমার বয়স মাত্র 4-8 বছর। আমার ছেলে 2-5 বছর বয়সী হয়েছে। যোগব্যায়াম এবং ব্যায়াম করে আমি শুরু থেকেই নিজেকে ভালোভাবে বজায় রেখেছি। আমি আমার ছেলেকেও একই শিক্ষা দিয়ে আসছি। আমি, আপনি সত্যিই 4-8 দেখতে না। মানব চাচা, ঠিক আছে, আপনার কথাও মেনে নিই। এখন আমিও চলে যাব, অফিসে যেতে হবে। চাচার পেশিবহুল শরীর এখন আমার চোখে দেখা যাচ্ছে। আমি যখন আমার রুমে এসে দেখি আমার স্বামী ঘুমাচ্ছে। আমি তাকে আদর করে জাগিয়ে দিলাম এবং তাকে গরম করলাম। স্বামী উত্তেজিত হয়ে ওঠে এবং সেক্স করার মেজাজেও ছিল। তিনি আমাকে শুয়ে দিয়ে আমার উপরে উঠে গেলেন। কিছুদিন পর আমার স্বামীকে তার অফিসের কাজে কোথাও যেতে হলো। আমাকে কিছু না করেই কয়েকদিন কেটে গেল, কিন্তু তারপর আমার লালসা বাড়তে লাগল। এখন আমি অস্থির বোধ করতে লাগলাম। এখন আমার ভিতরের তৃষ্ণা বারবার জেগে উঠছিল। আমার এখন কাউকে দরকার। তারপর এখন আমার মনে চাচার চিন্তা আসতে লাগল। একদিন আমি কোন কাজে মামার বাসায় গেলে তার ঘরের দরজা খোলা ছিল এবং ভেতর থেকে কিছু শব্দ আসে।
আমার হৃৎপিণ্ড জোরে স্পন্দিত হতে লাগল। আমি কোনো শব্দ না করেই এগিয়ে গেলাম। শুধু মামার ঘর থেকে আওয়াজ আসছিল। আমি নিঃশব্দে রুমের কাছে গিয়ে দেখি রুমের দরজাও খোলা। ভেতরের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। চাচা আর আন্টি একে অপরের সাথে দারুণ সময় কাটাচ্ছিলেন। সেটা দেখে আমার ওখান থেকে চলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি মজা পেতে লাগলাম। তার উপরে আমারও চাচাকে দেখার তৃষ্ণা ছিল। এখানে আমিও ভিজতে লাগলাম। চাচার মুখ ছিল আন্টির দিকে, কি পেশিবহুল শরীর ছিল চাচার, একেবারে আশ্চর্য। তো চাচা বলতে লাগলেন, এত তাড়া কিসের, এখন মজা করা যাক। তারপর চাচা আন্টিকে বিছানায় শুইয়ে দিলেন। আমি তখনও চাচাকে দেখিনি। কিছুক্ষণ পর চাচা আন্টি শুরু করলেন। দুজনেই খুব মজা করছিল। এখানে আমিও সম্পূর্ণ ভিজে গেলাম, দেখে মজা পেতে লাগলাম। কিছুক্ষণ পর চাচা আর খালার কথা শেষ হল। তারপর চাচা আমার দিকে ফিরতেই আমি তাকে দেখতে পেলাম। কাকা ঘর থেকে বের হতে দরজার দিকে এলেন আর আমি দরজার কাছেই উপরে তোলা আমার শাড়ি ঘুরছি। চাচার চোখ আমার দিকে পড়তেই আমিও তাকে দেখতে পেয়ে সাথে সাথে সেখান থেকে পালিয়ে যাই। বাড়িতে এসে আমার শ্বাসকষ্ট হচ্ছিল এবং আমার হৃৎপিণ্ড জোরে জোরে স্পন্দিত হচ্ছিল। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, কারণ চাচা আমাকে দেখেছে। এখন কি হবে ভেবে বিছানায় শুয়ে একটু আরাম করার চেষ্টা করলাম। তারপর ভাবতে লাগলাম, এখন আর কখনো চাচার সামনে যাব না, তার সাথে চোখাচোখিও করব না। কিন্তু তখন ভাবলাম, এতে আমার কি দোষ? যদি দরজা বন্ধ করে তারা এটা করে থাকে তাহলে তাদের দোষ। আমার জায়গায় অন্য কেউ থাকলে সেও দেখতে পেত। কে যাই হোক লাইভ দেখার সুযোগ মিস করে। তারপর 3-4 দিন মামার বাসা যায়নি, ওর সাথে চোখ মেলাম না। অনেক দিন পর চাচা আর খালা বারান্দায় বসে চা খাচ্ছিলেন। আমাকে দেখেই চা খাওয়ার আমন্ত্রণ জানালেন। আমি বললাম, না, তোমরা ড্রিঙ্ক করো, আমি শুধু বারান্দায় আড্ডা দিতে এসেছি, আবহাওয়া খুব সুন্দর। চাচা বললেন, হ্যাঁ আবহাওয়াটা সুন্দর, তাই তোর খালা আর আমি এখানে চা খেয়ে মজা নিই। কিছুক্ষণ পর আন্টি সেখান থেকে চলে গেলেন। তাই চাচা আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সেদিন কোন কাজে এসেছিলে? তারপর কিছু না বলে পালিয়ে গেল? কথাটা শুনে ভয় পেয়ে গেলাম। আমি বললাম, হ্যাঁ, আন্টির সাথে আমার কিছু কাজ ছিল। চাচা বললেন, তাহলে আমাদের সব করতে দেখেছেন? চাচা খুব খোলামেলা প্রশ্ন করছিলেন আর আমি লজ্জায় ঘামছি। তারপর কোনোমতে আমিও সাহস জোগাড় করে বললাম, হ্যাঁ, আমি তোমায় দেখেছি এসব করতে, আপনার অনেক স্ট্যামিনা আছে, অনেকক্ষণ ধরে দেখছিলাম। চাচা বললেন, ওহ, এই জন্যই কথা শুরু করলি, মনে হচ্ছে আপনি আপনার জলও ছেড়ে দিয়েছেন। আমিও মাথা নেড়ে হ্যাঁ বললাম। ক্রমশ চাচা আর আমি মন খুলে কথা বললাম। এবার আমরা দুজনেই হাসছিলাম। এরই মধ্যে আন্টি এসে হাজির। তারপর চাচা প্রসঙ্গ ঘুরিয়ে দিলেন। আমি ঠিক করেছিলাম চান্স পেলেই চাচার কাছ থেকে করিয়ে নেব। এবার আমার মনোযোগ চাচার দিকে থাকতে লাগলো। পরের দিন সকালে আমি ইচ্ছা করেই আমার কাপড় শুকাতে বারান্দায় গেলাম। প্রতিদিনের মতো চাচা এবং তার ছেলে সেখানে যোগ ব্যায়াম এবং ব্যায়াম করছিলেন। আমি কোন এক অজুহাতে দুজনের দিকেই তাকাতে লাগলাম। তাদের দুজনেরই পরনে ছিল শুধু হাফ প্যান্ট। কিছুক্ষণ পর চাচাও আমার দিকে তাকালেন। আমি আগেই শাড়িটা আমার নাভির নিচে বেঁধে রেখেছিলাম যাতে চাচা আমার পাতলা কোমর দেখতে পায়। আমি ইচ্ছা করেই ব্লাউজের ভিতর পরিনি যাতে চাচা ঠিকমতো সাইজ দেখতে পারেন। আমি এখন লক্ষ্য করছিলাম যে চাচা এখন আমার দিকে বেশি তাকাচ্ছেন এবং তার অনুশীলনে কম মনোযোগ দিচ্ছেন। এখানে আমিও পুরো মনোযোগ দিয়ে চাচার কাজ দেখছিলাম। আমরা দুজনেই এখন একে অপরকে সম্পূর্ণ লাইন দিচ্ছিলাম। দুজনের মনেই বোধহয় ভাবনা চলছিল।
কিছুক্ষণ পর তার ছেলে উঠে চলে গেল। আমিও এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম। ছেলে চলে যেতেই চাচা আমাকে কাছে ডাকলেন। যখন তিনি কাছে গেলেন তিনি সুপ্রভাত বললেন এবং আমিও উত্তর দিলাম। তারপর বল, কি কর? আমি বললাম, চাচা কাপড় শুকাতে এসেছি। বল, কিন্তু এখানে কিছু ভিজে গেছে তনয়া। আমার মুখ লজ্জায় লাল হয়ে গেল এবং আমি হাসতে হাসতে শুরু করলাম। তারপর বললেন, গতকালের আলোচনা অসম্পূর্ণ থেকে গেল। আমি বললাম, কি চাচা? আমার খুব ভালো মনে আছে যে এটি গতকাল ঘটেছে, কিন্তু তারপরও আমি ইচ্ছাকৃতভাবে অজ্ঞ ছিলাম। সে বললে, কি কথা, তুমি যখন আমাকে আর তোমার আন্টিকে করতে দেখে। আমি লাজুক স্বরে বললাম, তো চাচা, কেউ যখন দরজা খুলে কাউকে পাত্তা না দিয়ে এই কাজ করে, তখন সামনের লোকটা কেমন করে খেয়াল করবে না? যাই হোক, তোমার শরীর এতই পেশিবহুল এবং তরুণ যে আমিও তা দেখে নিজেকে আটকাতে পারি। তোমাকে দেখে ভিজে গেছি। এই বলে হেসে ফেললেন। তারপর বলল, তাহলে এত সব দেখে কেমন লাগলো? আমি বললাম, খুব ভালো, তোমাদের দুজনকে দেখে খুব মজা লাগলো। তুমি যখন আন্টির দুই পা কাঁধে রেখে জোরে জোরে মারছিলে আর আন্টি মজা নিচ্ছিল, তখন খুব মজা লাগল। কিন্তু, এই বলে আমি থেমে গেলাম। চাচা বললেন, কিন্তু কি? আমি কিছুই বলিনি। বল তানিয়া, বলো, কি লুকিয়ে আছো? আমি বললাম, চাচা, আমি আপনাকে পুরোপুরি দেখেছি। এই বলে চাচা হাসতে লাগলেন। তারপর আমি বিশ্বাস করতে পারছিলাম না সে যা করেছে। সে এদিক ওদিক তাকালো এবং সাথে সাথে তার হাফ প্যান্ট নামিয়ে ফেল। তখন আমিও নার্ভাস হয়ে গেলাম। সে বল, ভয় পেজো না, দেখার কেউ নেই, আরামে তাকাও। আমি কিছু বলার আগেই সে আমার হাত ধরে টেনে নামিয়ে দিল। আমি তাদের স্পর্শ করার সাথে সাথে আমার শরীরে বৈদ্যুতিক শক চলে গেল, কিন্তু আমি খুব ঘাবড়ে গিয়ে উঠতে লাগলাম। সে বল, আরে কোথায় দৌড়াচ্ছ, এখানে কেউ নেই, ওকে ছুঁয়ে তোমার ভালো লাগছে না? দেখো সে তোমার জন্য কেমন আকুল। তারপর সে আমার হাত ধরে উপরে নিচে নাড়াতে লাগল। আমিও মামার শরীরে হাত বোলাতে লাগলাম। চাচাও এটা উপভোগ করতে লাগলেন এবং তিনি দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। আমার হৃৎপিণ্ড জোরে স্পন্দিত হচ্ছিল। আমি খুব ভয় বোধ করছিলাম, কিন্তু অনেক মজা করছিলাম। কাকা তাড়াতাড়ি কাছে পড়ে থাকা হাতের তলে দিয়ে আমার হাত মুছে তারও পরিষ্কার করে দিল। আমিও দ্রুত সেখান থেকে উঠে বালতিটা